হ্যালো প্রিয় বন্ধুগণ, ড্রয়িং ভিডিও দেখে কখনো অবহেলা করবে না, কারণ এই ড্রয়িং তোমার প্রিয় সোনামণি এবং প্রিয় ভাইদের কাজে আসবে, ভাই বোনদের কাজে আসবে। তারা সহজে ড্রয়িং শিখতে পারবে। তাই ধাক্কা না দিয়ে অবহেলা না করে ড্রয়িং ভিডিও দেখো এবং তাদের দেখাও, তারা সহজে সুন্দর একটা দৃশ্য আঁকতে পারে। কিন্তু দৃশ্য আঁকার জন্য আমি এখানে যেই কৌশলগুলো দেখিয়েছি বা যেই রেখাগুলো টেনেছি, এভাবে রেখা টানলে সহজে কি ড্রয়িং ভিডিও করা যায়। এখানে আমি ড্রয়িংটি দেখানোর চেষ্টা করেছি একবার বাচ্চাদের মতো করে, যেহেতু বাচ্চাদের জন্য ড্রয়িং, বাচ্চারা কীভাবে ড্রয়িংটি করবে এবং তাদের ড্রয়িংটি দেখতে কীরকম হয়, আমি সেভাবে ড্রয়িংটি দেখানোর চেষ্টা করেছি যাতে ওরা সহজে বুঝতে পারে, ওরা সহজে বুঝতে পারে এবং সহজে ড্রয়িং করতে পারে। আমি এভাবে দেখানোর চেষ্টা করেছি ওদের মতো করে। তবে ড্রয়িং করার সময় যদি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করা যায় তাহলে বাচ্চারা সহজে অনেক ড্রয়িং সহজে করতে পারবে, কোনো মাধ্যম ছাড়া ড্রয়িং করা। এখানে আমি কালার ব্যবহার করেছি ব্রাশ পেন্ট এবং পেন্সিলের পরিবর্তে ব্যবহার করেছি মার্কার। বাচ্চারা অবশ্যই পেন্সিল দিয়ে ড্রয়িং করবে প্রথমে। ওদের আঁকা যদি খারাপ কখনো বলবে না ওদের আঁকা খারাপ হয়েছে, বলবে সুন্দর হয়েছে, তাদের আঁকার উৎসাহিত হবে আরও। আর যখন বলবে খারাপ হয়েছে তখন ওরা আঁকার হাল ছেড়ে দেবে, আর আঁকবে না। এই সময় বাচ্চাদের উৎসাহিত করি, বলি তোমাদের কাজগুলো সুন্দর হচ্ছে। এরকম অসংখ্য ড্রয়িং তোমাদের পাওয়ার জন্য আমার পেজটি ফলোতে পাশে থেকো এবং আমার ভিডিওটি শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দাও, যাতে তোমার বাচ্চাদের দেখে শিখতে পারে। বাচ্চাদের ভাবনা চিন্তা করে আমি এই ধরনের ড্রয়িং করেছি, একদম বাচ্চাদের মতো করে। বাচ্চারা কীভাবে ড্রয়িং করবে তা দেখানোর জন্য এভাবে ড্রয়িং করেছি। বাচ্চাদের মতো ড্রয়িং করতে হলে বাচ্চাদের ভাবনা সে আঁকিয়ে মধ্যে লালন করতে হয়, তাহলে বাচ্চাদের মতো ড্রয়িং করা যায় এবং বাচ্চাদের সহজে বোঝানো যায়। বাচ্চাদের সহজে বোঝানোর জন্য আমি এভাবে ড্রয়িংটি সাজিয়েছি।